শুরু হবে। সেই সমাবেশ থেকে খুনি আওয়ামী লীগের কফিন নিয়ে বাড়ি ফেরা হবে। তাহলে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ ফোয়ারার ওখানে। আপনাদের সহযোগিতা চাই, সবাই করবেন না? বিভিন্ন এম্বাসি রয়েছেন, আমাদের মধ্যে থেকে কিন্তু বিশ্বাস করতে পারে। আমরা এখন ধীরে ধীরে ফোয়ারার কাছে গিয়ে সবাই আজান দিব, নামাজ পড়বো।
এদিকে দিয়ে।
সবাই
ভাই।
সবাই আমরা ফোয়ারার থেকে ধীরে ধীরে
আওয়ামী লীগ নিষিদ্ধ কর। আওয়ামী লীগ নিষিদ্ধ কর। বসি, আমরা বসি, বসি।
বাংলাদেশে আনা হয়েছিল, মানে মোদি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আপনারা দেখতে পাচ্ছেন, যমুনা রাষ্ট্রপতির যে বাসভবন রয়েছে সেখানে কিন্তু হাজার হাজার পুলিশ গার্ড হিসেবে রয়েছেন, রয়েছে গোয়েন্দা সংস্থা সহ সকল বাহিনীর সদস্যরাই কিন্তু এখানে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি তার সামনেই কিন্তু সার্জিস, হাসনাত আব্দুল্লাহ সহ সবাই কিন্তু এখানে জড়ো হয়েছে এবং আন্দোলন চলমান রয়েছে। আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি।
আরে ভাই, ধাক্কা দেন।
ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুম্মা মঞ্চ তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আওয়ামী লীগ
মিডিয়ার লোক ছাড়া বাইরের লোক দাঁড়ায় না, ভেঙে পড়ে যাবে।
হ্যালো ভাই, আমরা বাসের বাইরে থাকবো, বাসের ভিতরে কেউ ঢুকবো না। আমরা বাসের ভিতরে কেউ ঢুকবো না। আমরা চেয়ার নিয়ে বসে পড়ি আপাতত, বাকি বাসের ভিতরে কেউ বসবো না ভাই, বাসের ভিতরে কেউ থাকবো না।
পিছনে চেয়ার আছে, সবাই চেয়ারগুলো বিছায় দেন, চেয়ারে বসে যান, প্রত্যেকে চেয়ারে বসে যান।
সংগ্রামী বিপ্লবী জনতা, আমাদের আন্দোলন অহিংস শান্তিপূর্ণ রাখতে হবে। এখানে আমাদের আন্দোলনকে কেউ যাতে বিশৃঙ্খলা না করতে পারে, আমরা সকলে সতর্ক থাকব, সকলে সজাগ থাকব। এখানে আমরা জানি ফ্যাসিবাদী দোসররা তারা এসে আমাদের আন্দোলনে বিশৃঙ্খলা করতে পারে, এজন্য সকলে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করেই ঘরে ফিরে যাব। সকলকে ধৈর্য ধরে আমাদের দীর্ঘ সময় এখানে অবস্থান করতে হবে। আমরা দেখছি যে এখানে প্রচুর রোদের মধ্যে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের কষ্ট হবে। আমরা যারা বিপ্লবীরা রয়েছি আমরা একে অপরকে সহযোগিতা করব। আমরা একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমাদের আজকের আমাদের যে এখানে আমরা অবস্থান করব, আমাদের দল মত নির্বিশেষে এই বিপ্লব, জুলাই বিপ্লব সকলের, জুলাই বিপ্লব বাংলাদেশের, জুলাই আবারও ফিরে এসেছে। আমরা জুলাইকে ধারণ করে লালন করে সকল জুলাই বিপ্লবীরা এখানে আসছেন, আসবেন। আমরা সকলেই সুশৃঙ্খলভাবে আমরা এখানে অবস্থান করব। বাঁশ, এখানে যে বাঁশের যে বেড়া রয়েছে, বাঁশের যে আমরা যে বেড়া দিয়েছি এর ভিতরে কেউ আসবেন না, দয়া করে বাঁশের বাইরে থাকবেন।
ভাই, বাঁশের এই বেড়ার প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এখানে আমাদের শহীদ ফ্যামিলি এবং শহীদ পরিবার যারা আছেন তাদের জন্য আমরা সুযোগ করে দিই। যারা সুস্থ আছেন ভাই, তারা চেয়ার আছে, হয়তো আরো একটু পিছনে গিয়ে বসলে ভালো। শহীদ ফ্যামিলি, শহীদ পরিবার এবং শহীদ আহত যারা আছেন তারা বাসের এখানে বসে। যারা আহত অবস্থায় আছেন তারা বাসের প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এটা আমরা মেনটেন করব।
এই ছায়া চলে আসে। আর ছাতাটা কই ভাই? অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ভাই, পিছনে চেয়ার গুলো আছে, একটু বিছায় ফেললে ভালো। এই পিছনে চেয়ার আছে, প্রত্যেকে চেয়ার গুলো নিয়ে আপনি একটু বসে যান।
স্টেজে কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। স্টেজে কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। স্টেজে কিছু টাকা পাওয়া গেছে, স্টেজে এসে আমার কাছ থেকে নিয়ে যাবেন উপযুক্ত প্রমাণ দিয়ে।
হাদি ভাই কোথায় আছেন? হাদি ভাই।
আঙ্কেল, আঙ্কেল, এই ব্যাগটা একটু সামনের দিকে নেন, এই যে পিছনে রাখতে পারতেছি। ব্যাগটা পিছনেই থাকবে ভাই।
সবাই ক্লান্ত হয়ে গেছেন? ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে ক্লান্ত হওয়া যাবে না। এ চালো রে চালো, চালো রে চালো, চলো, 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 চলো রে চলো। আওয়ামী লীগের আস্তানা, ফ্যাসিবাদের আস্তানা, ফ্যাসিবাদের আস্তানা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, খুনিদের আস্তানা। মনে হইতেছে আমরা অনেকে ক্লান্ত হয়ে গেছি। সবাই ধরবো, সবাই ধরবো। আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, চাই। এই আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, খুনিদের ঠিকানা। Ban, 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 ban. Awami লীগের নিষিদ্ধ ছাড়া আমাদের আর কোনো সংলাপ নাই। আমাদের দাবি এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ছাড়া কেউ বাড়ি ফিরবেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ ছাড়া আমরা বাড়ি ফিরবো না। প্রয়োজনে আরেকটা জুলাই নামবে, প্রয়োজনে আরো 100 লাশ দিব, তবু আওয়ামী লীগের রাজনীতি এই বাংলার জমিনে করতে দিব না। এই ইনকিলাব, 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 ইনকিলাব। আজানের বিরতি।
আমাদের আজান হচ্ছে, আর আমরা এখানে হচ্ছে জুম্মার নামাজ পড়বো। আমরা এখানে ইনশাআল্লাহ, আমরা এখানে হচ্ছে জুম্মার নামাজ পড়বো।
রেকর্ডিং ছিল।
আমরা এখানে আজান দিব না।
এখন অফ করছি। হ্যাঁ, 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 হ্যাঁ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله
আব্দুল হামিদের মতো চোর, বাটপার, খুনিদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد.